আবহাওয়া অফিস থেকে জানিয়েছে টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি হবে, যার কারণে লঞ্চে কিন্তু যাত্রী খুব কমই আসতেছে। বর্তমানে সামনে ঈদ রেখে এখন আবার যাত্রী সংখ্যা চাপ বাড়তেছে।
অনেক পানি, এখন আবার বৃষ্টি হয়েছে আজকে।
যদিও এটা চাঁদপুর ঘাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ঘাটটি ছোট রয়েছে কিন্তু এখানে প্রতিনিয়ত লক্ষ লক্ষ জনসংখ্যা এখানে আসার কারণে এটাকে নতুন করে অনেক বড় করে করার জন্য তারা কিন্তু কাজ হাতে নিয়েছে।
আজকে ঢাকার থেকে আসলাম সকালে, আবার আজকে ঢাকা চলে যাচ্ছি।
আর এখানে যারা রয়েছেন তাদেরকেও নিরাপত্তা দেওয়ার জন্য ব্যবস্থা রয়েছে এবং চাঁদপুর ঘাটটি এখানে কিন্তু বড় করে কাজ শুরু করেছে।
নতুন কাজ চলতেছে এদিকে, অনেক বড় করে তৈরি করা হবে।
এখানে 2-1 বছরের ভিতরে কিন্তু এটা অনেক বড় হবে এবং মানুষ খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারবে এবং তাদের নিরাপত্তার স্বার্থে এখানে কিন্তু প্রতিনিয়ত এখন চাঁদপুর দিয়ে লক্ষ্মীপুর, রায়পুর, কুমিল্লা এবং নোয়াখালীর অনেক লোক এই চাঁদপুর দিয়ে যাওয়া আসার কারণে কিন্তু এইখানে কিন্তু অনেক বেশি লোক বৃদ্ধি হয়েছে। তাই প্রতিনিয়ত 1 ঘন্টা আধা ঘন্টা পর পরেই চাঁদপুর থেকে লঞ্চ ছেড়ে যাচ্ছে এবং এই লঞ্চগুলোর ভাড়া আগের তুলনায় একটু বেশি হলেও মানুষ তারপরও যেতে পছন্দ করে, কারণ লঞ্চের সুযোগ সুবিধা হচ্ছে আপনি 3.5 ঘন্টার ভিতরে ঢাকা পৌঁছতে পারবেন এবং এখানে আপনি চলাফেরা করতে পারবেন, খাওয়া দাওয়া সব রকমের ব্যবস্থা রয়েছে, যার কারণে এই পথ দিয়েই মানুষ লঞ্চের মাধ্যমেই বেশি যাতায়াত করে। ঈদের সময় সবচেয়ে বেশি লোক আসা যাওয়া করে বিভিন্ন এই নোয়াখালী, কুমিল্লার মানুষগুলো। এই লঞ্চগুলো ঘন্টার পর ঘন্টা, আধা ঘন্টা পরে পরে ছেড়ে যাচ্ছে।